রেফারেন্স হচ্ছে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছে কি ঘটেনি। উনিশশো একাত্তরে পঁচিশে মার্চে পাকিস্তান সেনাবাহিনী, খান সেনার দল ক্যান্টন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে নিরীহ সাধারণ নিজের রাষ্ট্রের বাঙালির উপর গুলি চালিয়েছিল কি চালায়নি? ইতিহাসকে আমরা কি মুছে ফেলতে পারি নাকি? ইতিহাসকে আমরা মুছে ফেলতে পারি না। যা সত্য তা সত্য। একাত্তর সালের পঁচিশে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো, আরো পাকাপোক্ত হয়েছিল। এটাই ইতিহাস, এটাকে মুছে দেওয়া যাবে না। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তানি সেনাবাহিনী সেটা সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা ওখানে করবো না তো কি করবো আমি? একাত্তর সালের ওই ঘটনা, নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে, এ তো সবাই জানে।
কিন্তু বিরোধী দলনেতা বলছে ভারতীয় সেনাকে অপমান করেছে।
পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে উনি ভারতীয় সেনাবাহিনীকে একাকার করে দিতে চান, তাহলে উনি হয়তো ডোনাল্ড ট্রাম্প।
না, উনি যখন ভেতরে আপত্তি করছিলেন তখন কি বলছিলেন উনি?
মঞ্চ উঠে যাওয়া নিয়ে।
আমার কাছে আমি শুনতে পাই, আমি তো মাইকে বলে যাচ্ছি।